হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। দেখেন আজকে আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছি প্রচুর পরিমাণে দোপাট্টার কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর দোপাট্টা থাকবে আজকে ভিডিওটার মাধ্যমে। প্রতিটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, আর প্রতিটা দোপাট্টা কিন্তু আপনারা নামাজি দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত সুন্দর দোপাট্টাগুলো হচ্ছে আজকে আপু আপনাদের সবার জন্য নিয়ে চলে আসছি। এগুলো একদম পিওর সুতির মধ্যে থাকতেছে। দেখেন আমি এবার আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, যে দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা, আজকের ভিডিওর দোপাট্টা। যারা হচ্ছে দোপাট্টা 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 করে একদমই হচ্ছে মাথাটা নষ্ট করে দিচ্ছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখেন আমাদের কিন্তু খুব সুন্দর দোপাট্টাগুলো চলে আসছে। আমার অনেক আপুরা হচ্ছে শুধু দোপাট্টাগুলোই হচ্ছে সেল করতেছে, তাদের জন্য হচ্ছে আজকে আমার এই ভিডিওটা। দেখেন খুব সুন্দর সুন্দর নামাজি দোপাট্টা, হ্যাঁ খুবই চমৎকার প্রিন্টে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই চমৎকার দোপাট্টাগুলো। দেখেন ওয়াও, কত সুন্দর দোপাট্টা। আমাদের কিন্তু ভরপুর দোপাট্টা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা একদমই হোলসেলে দিচ্ছি, একদমই হোলসেলে দিচ্ছি। এটার প্রাইসটা হচ্ছে একশো তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকায় পাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে চুন্ডি প্রিন্টের হচ্ছে, প্লাস হচ্ছে খুব সুন্দর স্টেপ প্রিন্টে আমাদের দোপাট্টাটা আসছে। দেখেন ওয়াও, কত সুন্দর সুন্দর দোপাট্টা। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে। যারা ভরপুর দোপাট্টা খুঁজতেছেন ব্যবসার জন্য, আমাদের কাছ থেকে এই দোপাট্টাগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়। দেখেন মাত্র একশো তিরিশ টাকায় আপনারা পাচ্ছেন দোপাট্টা। হ্যাঁ, একশো তিরিশ টাকায় আপনারা পাকা পাঁচ হাতের পিওর সুতির নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন কত চমৎকার প্রিন্টে থাকতেছে আমাদের দোপাট্টাগুলা। ওয়াও, দেখেন এই দোপাট্টাটা কত সুন্দর। হ্যাঁ, এরকম কিন্তু প্রচুর প্রচুর সুন্দর দোপাট্টা আমাদের চলে আসছে। দেখেন এটার দোপাট্টাটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো হচ্ছে আমাদের দেখা যায় অনেকে বোরকা পরে, বোরকার উপরে প্লাস হচ্ছে বাসাতে ড্রেস আছে, দোপাট্টা নাই, আমাদের এখান থেকে হচ্ছে ওনারা কালার ম্যাচিং করে করে দোপাট্টাগুলো নিয়ে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা। প্রতিটা প্রোডাক্ট আমরা দিচ্ছি কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি। যারা হচ্ছে হোম ডেলিভারি নেবেন তাদের ক্ষেত্রে মিনিমাম দেড় হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, দেড় হাজার টাকার প্রোডাক্ট যারা হোম ডেলিভারি নেবেন তিনশো দশ টাকা বিকাশ করবেন। যারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নেবেন তারা পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার দোপাট্টা। আমাদের কিন্তু ভরপুর দোপাট্টা রয়েছে। হ্যাঁ, ভরপুর দোপাট্টা রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন আর আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর দোপাট্টাগুলো নিয়ে নেবেন। দেখেন এবার আপু আপনাদেরকে কি চমৎকার একটা দোপাট্টা দেখাচ্ছি। ওয়াও, এটা তো খুবই সুন্দর একটা দোপাট্টা।
দেখেন এবারের দোপাট্টাটা, হ্যাঁ একদমই হচ্ছে খুব সুন্দর কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট আসছে আমাদের দোপাট্টা। এপাশটাতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের দোপাট্টার কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর রয়েছে আমাদের দোপাট্টাগুলো। দেখেন ভরপুর দোপাট্টা, হ্যাঁ যারা আমাদের কাছ থেকে এই ভরপুর দোপাট্টাগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবার আসবো ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।